তো বন্ধুরা দেখো, আমরা এখন যাচ্ছি আশ্রমে খেতে।
আজকে তিনজনে বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে যাব আশ্রমে খেতে। ভিডিওটা কিন্তু অনেক পুরনো, একটুখানি দেরি হয়ে গেল ভিডিও পোস্ট করতে, সময়ই পাচ্ছি না, তো এডিট করা হয়নি।
আমরা তিনজন যাচ্ছি, দু যা আর জায়ের ছেলে।
এই গাছটা দেখুন, এটা হচ্ছে একটা পাথরকুচি গাছ। দেখুন কত বড় হয়েছে,
এটা তো ফল, এটা ফল।
এটা ফল হয়েছে। দেখুন এই যে কত সুন্দর ফল হয়েছে।
কারা কারা দেখছেন কমেন্ট করবেন।
এই দেখুন, এই দেখো ফলটা, দেখো ভিতরে কি আছে দেখুন।
তিনজনে দেখো কথা বলতে বলতে কতটা রাস্তা চলে আসলাম। এখন রোডে চলে এসেছি, আর বেশি দূর রাস্তা না। আর দেখো কত সুন্দর লাগছে মাঠটা, তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর কথা বলতে বলতে প্রায় কাছাকাছি চলে এসেছি আশ্রমের কাছে। এখন যাব মায়ের দোকানে, আগে মায়ের দোকানে ওখানে যাব, ব্যাগগুলো রাখবো, তারপর আশ্রমে যাব।
মেলায় লোক হয়নি, মেলায় লোক হয়নি। তো মার দোকানে এসেছি, তারপর যাব আশ্রমে। আর এই যে দেখো আমার ভাই মাংস রান্না করছে আর খাচ্ছে।
দোকানে এসেই দেখছি ভাই রান্না করছে আর খাচ্ছে। আর এখন আমি আমার যাকে দেখাচ্ছি, এই যে সিম গাছগুলো, পটল গাছগুলো আমি দিয়ে এসেছিলাম বাবাকে, কত পটল হয়েছিল। আর দেখো সিম ভেড়াটা, দেখো কত সিম ধরেছে, তোমরা ঠিকঠাক বুঝতে পারছো না, কিন্তু অনেক সিম হয়েছে। আমার যা তো দেখে অবাক হয়ে গেছে, এত সিম।
আমার মার দোকানে এসেছি, কত জিনিস, এই যে সবজি রেখেছে। হ্যাঁ, এটা মার দোকান, বাবার দোকান গ্রামে, এটা মার দোকান।
তারপর দোকানে ব্যাগগুলো রেখে এখন আশ্রমে চলে আসলাম। আর আশ্রমের গেটটা দেখো কত সুন্দর সাজিয়েছে। আগে যখন এসেছিলাম এখানে কিন্তু অনেক সবজি লাগানো ছিল, অনেক ফুল লাগানো ছিল। এবছর ফুল লাগিয়েছে কিন্তু তেমন একটা ফুল হয়নি। তো এখন আমরা আশ্রমের ভেতরে ঢুকবো। ঠাকুর প্রণাম করে এখন চলে আসলাম যেখানে অনুষ্ঠান হচ্ছে। এসেই দেখছি এত মানুষ এসেছে। প্রথমে তো ভাবছিলাম যে না এবছর বেশি কেউ আসবে না, কিন্তু এদিকে এসে দেখছি অনেক ভিড় হয়েছে, অনেক মানুষ এসছে। আর এখন দেখো অনুষ্ঠানও হচ্ছে, তো সবাই গান করছে, তারপর নাচ গানও হবে, তো ওইটা একটুখানি দেখছিলাম। আর এদিকে দেখো দোকানও বসেছে। অনেকক্ষণ তো এসেছি, এবার তো একটু পেট পুজো করতেই হবে, তাই না? তো এখন যাচ্ছি ওই দিকেই, খাবারের দিকেই যাচ্ছি। আর ওইদিকে দেখো আমার মেজো যা আর মেজো যার ছেলে এসছে। তারপর আমরা বসে পড়েছি, এমন একটা জায়গাতে বসেছি পুরো রোদে। দেখো আমাদের অবস্থাটা, সবাই তো বলছে এত রোদে বসো না বসো না, এত ভিড় হয়েছে জায়গাই পাইনি, তাই বাধ্য হয়ে এখানেই বসতে হয়েছে।
আমরা প্রায় সবাই এসেছি, বাবা মা আমার বর আসেনি, ওই কারণে দাদা টিফিন এনেছিল একটু প্রসাদ নিয়ে যাবে বলে, কিন্তু ওরা বলছে একটুখানি বসতে হবে, আর এত রোদ বসা সম্ভব না, ওই জন্য আমাদেরকে প্রথমে যেই প্রসাদটা দিয়েছিল ওইটাই আমরা টিফিনে ভরে নিচ্ছিলাম। আর খুব হাসাহাসি করছিলাম সবাই মিলে, সবাই খুব হাসাহাসি করছে, এইভাবে কখনোই প্রসাদ বা কোনো কিছু নেওয়া হয়নি। তো ওইদিকে দাদাকে দিয়ে দিচ্ছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো বাড়ির দিকে যাব, বাড়ি যাব না, বাবার দোকানে যাব, যেহেতু ওখানে ব্যাগগুলো রেখে এসেছি। তো তিন যা এখন আমরা হেঁটে হেঁটে ওই দিকেই যাচ্ছি, দোকানটা কাছেই।